আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব এক মহিমান্বিত মুজিজার গল্প, পানি ফেটে পথ, মুসা আলাহিসাল্লামের আশ্চর্য মুজিযা। একসময় মিশরের নির্মম ফেরাউনের শাসনে মজলুম জাতি বন্দী ছিল দাসত্বের শিকলে। সেই পরিস্থিতিতে আল্লাহ তাআলা তার প্রিয় নবী মুসা আলাহিসাল্লামকে পাঠান মুক্তির পথ তৈরি করার জন্য। এই গল্পে আমরা দেখব কিভাবে এক শিশুর ঝুড়ি নদীতে ভাসিয়ে আল্লাহর ইচ্ছায় শুরু হলো এক মুক্তির যাত্রা, যা শেষ হলো পানির বুক চিরে এক পথ তৈরি করে। আসুন এই অলৌকিক ঘটনা হৃদয়ের সঙ্গে অনুভব করি এবং আল্লাহর অশেষ রহমত ও শক্তির সাক্ষী হই। মিশর নদী, পিরামিড আর প্রাচীন রাজত্বের এক বিস্তৃত ভূখণ্ড। তবে এই জাঁকজমকপূর্ণ প্রাসাদের আড়ালে চাপা পড়েছিল এক জাতির দীর্ঘশ্বাস, কান্না আর রক্তের ইতিহাস। তারা ছিল বনি ইসরাইল। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা ছিল ফেরাউনের শাসনের অধীন দাস। কারো কাঁধে পাথর, কারো হাতে খনির কোদাল, কেউ ছিল রান্নাঘরে, কেউ রাজপ্রাসাদের চৌকাঠে বাঁধা। ফেরাউনের অহংকার সীমাহীন ছিল। সে নিজেকে খোদা দাবি করত। তার এক ভয়ানক আদেশ ছিল, বনি ইসরায়েলদের নবজাতক পুত্র সন্তানদের হত্যা করতে হবে, আর কেবল মেয়েদের জীবিত রাখা হবে দাসত্বের জন্য। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ফেরাউন জমিনে উদ্ধত দেখিয়েছিল এবং তার অধিবাসীদের বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করেছিল। তাদের একটি শ্রেণীকে সে দুঃখ কষ্ট দিত, সে তাদের পুত্রদের হত্যা করত এবং তাদের নারীদের জীবিত রাখত। সে ছিল অবশ্যই সীমালঙ্ঘনকারীদের অন্যতম। এই সময় আল্লাহর কুদরতে জন্ম নেন এক শিশু মুসা আলাইহিসসালাম। তার মায়ের হৃদয় কেঁপে ওঠে। সন্তানকে বুকের মধ্যে আগলে রাখলেও তিনি জানতেন ফেরাউনের সৈন্যরা যে কোনো সময় দরজায় কড়া নাড়বে। তখনই তিনি পান আল্লাহর পক্ষ থেকে এক আশ্চর্য নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, তুমি তাকে একটি ঝুড়িতে রেখে নদীতে ফেলে দাও। নদী তাকে তীরে পৌঁছে দেবে এবং শত্রুর হাত থেকে বাঁচাবে। আমি তাকে তোমার কাছে ফিরিয়ে দেব এবং তাকে রাসূল করব। মায়ের চোখে অশ্রু, কিন্তু অন্তরে ঈমান। নিঃশব্দে ঝুড়িতে শুয়ে থাকা শিশু মূসাকে তিনি ফেলে দেন নদীতে। নীল নদীর ঢেউ যেন আল্লাহর হিফাজতের চাদরে মুড়ে নেয় নবজাতককে। মা বুক চাপড়ে কাঁদেননি, কারণ তিনি জানেন এ শিশু শুধু তার নয়, বরং পৃথিবীর এক মহান দায়িত্ববান নবীর শুরু। এই একমাত্র মা যিনি সন্তানকে হারিয়ে বুক ফাটিয়ে কাঁদলেন না, কারণ তার ভিতরে ছিল আল্লাহর দেওয়া আশ্বাস, এমন বিশ্বাস যা পরবর্তীতে রচনা করবে ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর অলৌকিক ঘটনার ভূমিকা, যেখানে পানি নিজেই ফেটে রাস্তা করে দেবে। নীল নদীর ঢেউ খেলছে ধীরে ধীরে, আর সেই ঢেউয়ের বুক চিরে এক ছোট্ট ঝুড়ি ভেসে যাচ্ছে অজানার দিকে। ঝুড়ির ভেতর ঘুমিয়ে আছে এক নবজাতক, যে কিনা ভবিষ্যতে আল্লাহর রাসূল হয়ে ফিরবে, ফিরাবে একটি জাতিকে দাসত্বের অন্ধকার থেকে মুক্তির আলোয়।
ঝুড়িটি ভেসে চলে ফেরাউনের প্রাসাদের দোরগোড়ায়। সব ছিল আল্লাহর নির্ধারিত পরিকল্পনার অংশ। ফেরাউনের প্রাসাদে সে সময় ছিলেন তার স্ত্রী আসিয়া আলাইহিসসালাম, যিনি ছিলেন এক মহান মুমিন নারী। যখন তিনি সেই ঝুড়ির ভেতর শিশুটিকে দেখলেন, তার হৃদয় ভালোবাসায় ভরে উঠল। কোরআনে আল্লাহ বলেন, ফেরাউনের স্ত্রী ফেরাউনকে বলল, এই শিশু তো আমারও তোমার চোখের শীতলতা হতে পারে, তুমি তাকে হত্যা করো না। হতে পারে সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। আসিয়া আলাইহিসসালামের অনুরোধে ফেরাউন শিশুটিকে হত্যা করেননি, অথচ তিনি সে ব্যক্তি যিনি প্রতিদিন বনি ইসরায়েলদের নবজাতকদের হত্যা করতে নির্মম হবে। আল্লাহ সেই হত্যাকারীর ঘরে তার প্রিয় রাসূলকে লালন পালনের ব্যবস্থা করেন। কি অপূর্ব কুদরত! কিন্তু এখানেই থেমে থাকেনি আল্লাহর হিকমত। মুসা আলাইহিসসালাম দুধ পান করতে অস্বীকৃতি জানায়। প্রাসাদে আনা হয় একে একে বহু দাইমা, কিন্তু কেউই শিশুটিকে দুধ পান করাতে পারে না। তখনই মুসার বোন গোপনে এসে বলেন, আমি এমন একজন মহিলাকে চিনি যিনি এই শিশুকে দুধ পান করাতে পারবেন। আল্লাহ বলেন, অতঃপর আমি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলাম, যাতে তার চোখ শীতল হয় এবং সে দুঃখ না করে। সেই মা যিনি সন্তানকে ভাসিয়ে দিয়েছিলেন চোখের জলে, এখন তাকে নিজের কোলে ফিরে পেয়েছেন আল্লাহর ইচ্ছায়। শত্রুর প্রাসাদে সেই মাই হলেন তার দুধমাতা। সন্তানকে আবার বুকের মধ্যে আঁকড়ে ধরেন। এবার আর ভয় নয়, বরং চুপি চুপি শুকরিয়া আদায় করেন রবের প্রতি। এইভাবেই আল্লাহ তাআলা এক মজলুম জাতির জন্য একজন মুক্তিদাতা নবীর শুরু করেছিলেন এমনভাবে যার কোনো কল্পনাই কেউ করতে পারত না। বছর পেরিয়ে যায়। মিশরের প্রাসাদে বেড়ে উঠতে থাকে এক যুবক মুসা আলাইহিসসালাম। রাজকীয় পরিবেশে বড় হলেও তার হৃদয়ে ছিল মজলুম বনি ইসরায়েলদের জন্য এক গভীর মমতা। প্রাসাদের দেয়ালের বাইরে যারা দিনের পর দিন নির্মম দাসত্বে পিষ্ট হচ্ছিল, মুসা আলাইহিসসালাম ছিলেন তাদের কষ্টের ভাগীদার। একদিন শহরের এক অপ্রত্যাশিত সময়ে মুসা আলাইহিসসালাম বের হন। রাস্তায় দেখতে পান এক মিশরীয় ব্যক্তির সঙ্গে এক বনি ইসরায়েলি ঝগড়ায় লিপ্ত। বনি ইসরায়েলি ব্যক্তি সাহায্য চাইলে মুসা আলাইহিসসালাম এগিয়ে যান এবং মিশরীয়কে একটি ঘুষি দেন। কিন্তু সেটাই হয়ে যায় তার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। মুসা মিশরীয়কে ঘুষি মারলে সে মারা যায়। মুসা আলাইহিসসালাম এই ঘটনার জন্য গভীর অনুশোচনায় ভেঙে পড়েন। তিনি আল্লাহর কাছে ক্ষমা চান, হে আমার রব, আমি আমার প্রতি জুলুম করেছি, অতএব আমাকে ক্ষমা করে দাও। ফলে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন। নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। পরদিন আবারও সেই বনি ইসরায়েলি ব্যক্তিকে আরেক ঝগড়ায় জড়িয়ে পড়তে দেখেন। এবার মুসা আলাহিসাল্লাম তাকে তিরস্কার করেন। তখন পাশ থেকে এক ব্যক্তি এসে ফিসফিস করে সতর্ক করে দেয়, হে মুসা, ফেরাউনের দল তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তোকে হত্যা করতে চায়, পালিয়ে যা।
মুসা আলাইহিসসালাম আর অপেক্ষা করেন না। তিনি তার প্রাসাদের বিলাসিতা, আরাম আর পরিচিত জীবন ছেড়ে আল্লাহর সন্তুষ্টির জন্য পাড়ি দেন অজানা পথে। তিনি বেরিয়ে পড়েন মাদিয়ানের দিকে, যেখানে ছিল নতুন এক যাত্রা শুরু। মুখে তার প্রার্থনা, হে আমার রব, তুমি আমাকে সৎ পথ দেখাও। পেছনে রয়ে যায় এক ইতিহাস, অপরাধ নয়, বরং এক মহান পরিকল্পনার সূচনা। কারণ সেই ঘুষি ছিল না কেবল একজনের মৃত্যু, বরং সেটাই ছিল ভবিষ্যতের এক নবীকে প্রস্তুত করার জন্য আল্লাহর বাছাইকৃত পথ। মুসা আলাইহিসসালাম একা, ক্লান্ত, অজানা পথে পা ফেলে চলেছেন মিশর থেকে বহুদূরে মাদিয়ান নগরীর দিকে। মন ভরা অনিশ্চয়তা, হৃদয়ে একটাই আশা, আল্লাহর হেদায়েত। তিনি দুচোখে ভবিষ্যতের কোনো রূপরেখা দেখছেন না, কিন্তু আল্লাহ দেখছেন সব। মাদিয়ানে পৌঁছে মুসা আলাইহিসসালাম বিশ্রাম নেন এক কূপের পাশে। সেখানে দেখতে পান অনেক রাখাল তাদের পশুদের পানি দিচ্ছে। দূরে দাঁড়িয়ে আছে দুই লাজুক নারী, যাদের পশুগুলো তৃষ্ণার্ত। মুসা আলাইহিসসালাম তাদের দিক থেকে চোখ ফেরাতে পারছিলেন না, কারণ তার হৃদয় তখনও ছিল ন্যায় বিচার আর দয়ায় ভরা। তিনি জিজ্ঞাসা করেন, তোমরা পশুগুলোকে পানি দাও না কেন? তারা বিনয়ের সাথে উত্তর দেয়, আমরা রাখালদের চলে যাওয়ার পর পানি দেই। মুসা আলাইহিসসালাম তাদের হয়ে এগিয়ে যান, নিজ হাতে পশুগুলোকে পানি পান করান। তারপর তিনি পাশে গিয়ে বসেন, ক্ষুধায় দুর্বল আর আল্লাহর কাছে কাতর হয়ে বলেন, হে আমার রব, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। এই ছিল তার দোয়া, আর এই দোয়ার উত্তর ছিল আশ্চর্যজনক। ওই দুই নারীর একজন তার বাবার নির্দেশে ফিরে আসে এবং মুসা আলাহিসাল্লামকে ডেকে নিয়ে যায় তাদের পিতার কাছে। সেই পিতা ছিলেন সোয়াইব আলাইসাল্লাম, একজন ন্যায়পরায়ণ নবী। সোয়াইব আলাইসাল্লাম মুসা আলাহিসাল্লামের গল্প শুনে তাকে সান্ত্বনা দেন এবং বলেন, তুমি অন্যায়কারীদের হাত থেকে রক্ষা পেয়েছ। এরপর মুসা আলাহিসাল্লাম থেকে যান সোয়াইব আলাইসাল্লামের আশ্রয়ে। তার একজন কন্যা পিতাকে বলেন, হে আব্বা, আপনি তাকে চাকর রাখুন, কারণ আপনি যদি কাউকে রাখেন তবে এমন একজনকে রাখুন যে শক্তিশালী এবং বিশ্বস্ত। সোয়েব আলাইসাল্লাম প্রস্তাব দেন, তুমি আমার এক কন্যাকে বিয়ে করো এবং আট বছর আমার জন্য কাজ করো, চাইলে দশ বছর। আল্লাহ চাইলে তুমি দেখবে আমি ন্যায়পরায়ণ। মুসা আলাহিসাল্লাম সম্মত হন। এটাই ছিল তার জীবনের প্রস্তুতির সময়, নবুয়তের আগের এক পরীক্ষা, ধৈর্য, পরিশ্রম ও আখলাক গঠনের সময়। সেই আলোকিত পাহাড়ের পূর্বে তার জীবন অন্ধকার থেকে আলোয় ধাবিত হচ্ছিল। দশ বছর পার হয়েছে। মাদিয়ানে শান্তিতে কাটে নবী মুসা আলাহিসাল্লামের দিনগুলো। শোয়েব আলাহিসাল্লামের মেয়েকে বিয়ে করেছেন তিনি। দায়িত্ব পালন শেষ, এখন তিনি ফিরেছেন মিশরের দিকে। পথে তার সাথে আছেন স্ত্রী ও সন্তান। পাহাড় ঘেরা মরুপ্রান্তর, হিমেল রাতের আধারে তিনি খুঁজছেন আশ্রয়। হঠাৎ চোখে পড়ে এক বিস্ময়কর দৃশ্য। দূরে পাহাড়ের ঢালে আগুন জ্বলছে। মুসা তার স্ত্রীকে বলেন, তোমরা এখানে অবস্থান করো, আমি আগুন দেখেছি, হয়তো সেখান থেকে কিছু খবর আনতে পারবো কিংবা আগুনের কিছু অংশ নিয়ে আসতে পারবো, যেন তোমরা উত্তপ্ত হতে পারো। এই ছিল এক সাধারণ সন্ধান, কিন্তু তা হয়ে উঠল পুরো মানবজাতির ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত।
মুসা আলাইহিসসালাম আগুনের দিকে এগিয়ে যান, কিন্তু যতই এগিয়ে যান ততই বুঝতে পারেন এটা সাধারণ আগুন নয়। এর আলো অদ্ভুত, এর শান্তি অলৌকিক। হঠাৎ তিনি একটি আওয়াজ শুনতে পান, হে মুসা, আমি আল্লাহ, জগৎ সময়ের প্রতিপালক। মুসা আলাইহিসসালাম থমকে যান, চোখ বিস্ময়ে বড় হয়ে ওঠে। তিনি চেয়ে থাকেন জ্বলন্ত গুল্মের দিকে, যেখান থেকে ভেসে আসছে এক মহাজাগতিক বাণী। ভয়, বিস্ময় আর শ্রদ্ধায় কেঁপে ওঠে তার সারা দেহ। তিনি চোখের জল ধরে রাখতে পারেন না। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার লাঠিটি ফেলে দাও। মুসা আলাইহিস সালাম তার লাঠিটি ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে তার রূপ নেয় এক বিশাল আকার সাপের মতো, যা ছুটে চলে ভয়ঙ্করভাবে। তিনি ভয় পেয়ে পালাতে উদ্যত হন। তখন আবার আওয়াজ আসে, হে মুসা, ভয় পেও না, বীরেরা ভয় পায় না আমার সম্মুখে। আল্লাহ তাকে শান্ত করেন, সাহস দেন এবং বলেন, তুমি তোমার হাত তোমার বগলের নিচে রাখো, এটি বের করলে তা হবে উজ্জ্বল, কোনো ব্যথা বা রোগ ছাড়াই। এ হলো দুটি নিদর্শন। এরপর আসে মহাদায়িত্ব। তুমি ফেরাউনের দিকে যাও, সে সীমা লঙ্ঘন করেছে। মুসা আলাইহিসসালাম কাঁপা গলায় বলেন, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও, আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যেন আমি তোমার বাণী স্পষ্টভাবে পৌঁছাতে পারি, এবং আমার ভাই হারুনকে আমার সাহায্যকারী করে দাও। আল্লাহ তাআলা বলেন, হে মুসা, তোমার অনুরোধ পূরণ করা হয়েছে। এই ছিল মুসা আলাইহিসসালামের নবুয়তের ঘোষণা, আলোয় ঝলমল এক জ্বলন্ত গুল্ম থেকে উচ্চারিত আল্লাহর কণ্ঠে। এখান থেকে শুরু হয় মুসা আলাইহিসসালামের যাত্রা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, ফেরাউনের অহংকার ভেঙে সত্য প্রতিষ্ঠা। মিশরের দিগন্ত জোড়া প্রাসাদ, রতার সিংহাসনের রাজ্যে আজ এক চিরন্তন মুহূর্ত আসন্ন। ফেরাউনের সামনে দাঁড়াতে যাচ্ছেন সেই ব্যক্তি যাকে একদিন মৃত্যুদণ্ডের হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আজ তিনি ফিরে এসেছেন আল্লাহর রাসূল হিসেবে। আর তার পাশে আছেন ভাই হারুন আলাইহিসসালাম, যিনি আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত সহকারী। দুজন নবী সরাসরি হাজির হন ফেরাউনের রাজপ্রাসাদে। সেনা, যাজক, অভিজাত সবাই বিস্ময়ে তাকিয়ে থাকে, এরা কারা? মুসা তো সেই যুবক যে এক মিশরীয়কে হত্যা করে পালিয়ে গিয়েছিল। ফেরাউন তীক্ষ্ণ চোখে তাকায়, তুমি কি সেই মুসা যে আমাদের রাজ্য ছেড়ে পালিয়েছিলে? মুসা আলাইহিসসালাম শান্তভাবে বলেন, আমি আমার প্রতিপালকের পক্ষ থেকে এসেছি, আমি তোমার সামনে স্পষ্ট নিদর্শন নিয়ে এসেছি, তা হলো আল্লাহর নিদর্শন। মুসা আলাইহিসসালাম তখন আল্লাহর দেয়া দুই মুজিজা দেখান। প্রথমত তিনি তার লাঠি ছুড়ে দেন, তার রূপ নেয় এক বিশাল সাপের মতো, যা ভয় ধরিয়ে দেয় সবাইকে। দ্বিতীয়ত তিনি তার হাত বগল থেকে বের করেন, তার ঝলমলে আলোয় উজ্জ্বল হয়ে ওঠে যেন এক জ্যোতির্ময় প্রদীপ। সবাই আশ্চর্য হয়ে যায়। কিছু লোক সাহস করে বলেন, এটা জাদু নাকি? ফেরাউন কিন্তু ভয় পায় না, বরং বলার চেষ্টা করে, এ তো পুরনো জাদু, ওর উদ্দেশ্য মিশর থেকে তাদের বের করে দেওয়া।
ফেরাউন মুসা আলাইহিস সালামকে চ্যালেঞ্জ ছুড়ে দিল। ফেরাউন বলে, তুমি যদি সত্যবাদী হও তবে তোমার জাদুকরদের সঙ্গে আমাদের জাদুকরদের প্রতিযোগিতায় নামতে হবে। তারপরই রাজ্য জুড়ে ঘোষণা করা হয়, সেরা জাদুকরদের একত্র করো। এটা ছিল ফেরাউনের আত্মরক্ষার চেষ্টা, কারণ সে বুঝতে পারছিল এই জাদু তার রাজত্বের ভিত্তিকে নাড়িয়ে দিতে পারে। এই পুরো সময় জুড়ে মুসা আলাইহিসসালাম ছিলেন অটল, বিনয়ী ও আত্মবিশ্বাসী। তিনি জানতেন তিনি একা নন, তার সাথে আছেন সৃষ্টিকর্তা আল্লাহ, যিনি বলেছিলেন, আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি এবং দেখি। এটাই ছিল ফেরাউনের সময়কালের ইতিহাস, যেখানে মিথ্যার সাম্রাজ্যের মুখোমুখি হয়েছিল সত্যের দূত। ফেরাউনের অধীনে মিশরের রাজ্য ছিল জাদু ও ক্ষমতার মেলা। সে ভয় পেয়েছিল নবী মুসা আলাহিসাল্লামের শক্তি ও বার্তা। তাই সে রাজ্য জুড়ে ঘোষণা দেয় সর্বোচ্চ জাদুকরদের একত্রে নিয়ে এসে মুসার সঙ্গে প্রতিযোগিতা করার জন্য। মহান এই দিনটি এলো যখন রাজপ্রাসাদের সামনে দাঁড়ালো মিশরের সেরা জাদুকররা। তাদের হাতে ছিল অসাধারণ ছড়ি, তাদের মুখ থেকে বের হতো অদ্ভুত শব্দ আর জাদুকরী অক্ষর। তারা ছিল ফেরাউনের গর্ব, কিন্তু আজ তাদের শক্তির পরীক্ষা হওয়ার পালা। মুসা আলাহিসাল্লাম তার লাঠি ছুড়ে দেন। আল্লাহর রহমতে তার রূপ নেয় এক বিশাল সাপ, যা ভয়ে সবার চোখ কপালে উঠে যায়। এরপর মুসা আলাহিসাল্লাম তার হাত বগলের নিচে রেখে বের করেন। হাতটি ঝলমলে সাদা হয়ে ওঠে। জাদুকররা সাপের মতো ছড়িগুলো ছুঁয়ে দেখে। সেই ছড়িগুলো ধীরে ধীরে গিলে খায় তাদের ছড়িগুলো। তারা বুঝতে পারে এটা কোনো সাধারণ জাদু নয়, বরং আল্লাহর এক মহা নিদর্শন। এদিকে জাদুকরদের হৃদয়ে জেগে ওঠে এক অদ্ভুত ভয়। তারা নিজেদের কাছে বলে, আমরা ঈমান এনেছি আমাদের রব আল্লাহর প্রতি, মুসা ও হারুনের প্রতি। তারা ক্ষমতার পরিবর্তে সত্যের পক্ষে দাঁড়াতে চায়। রাজপ্রাসাদের সামনে আত্মসমর্পণ করে। তারা ফেরাউনের হুমকিকে উপেক্ষা করে। ফেরাউন অত্যন্ত ক্রুদ্ধ হয়। সে তাদের ওপর অত্যাচার শুরু করে, তাদের ধর্মত্যাগে বাধ্য করতে চায়। কিন্তু সেসব জাদুকর ছিলেন সত্যের পথের সৈনিক, সাহসী ও অবিচল। এই ঘটনার মাধ্যমে দেখা যায় আল্লাহরশক্তি কখনো পিছু হটে না। জাদুকররা শুধু নিজেদের ক্ষমতার অন্ধকার থেকে বেরিয়ে এসে আল্লাহর আলোয় প্রবেশ করেছে। তাদের ঈমান নবীর মুজিজার সাক্ষী হয়ে ওঠে। ফেরাউনের গর্ব আর অহংকার যখন প্রশ্নবিদ্ধ হল, তখন তার রাগ ঝড় হয়ে উঠল। নবী মুসা আলাহিসাল্লাম এবং তার সঙ্গীদের বার্তা অবজ্ঞা করার বদলা নিতে ফেরাউন শুরু করলেন নিষ্ঠুর অত্যাচার। সে বলল, তোমরা আমারই দাস, কেন আমার আদেশ অমান্য করছো? যারা আমার বিরুদ্ধে যাবে তাদের ভাগ্য হবে কুঠুরির নিচে কিংবা কঠোর শাস্তির মুখোমুখি। বনি ইসরায়েলরা ফেরাউন দ্বারা নিপীড়িত হতে লাগল। তাদের ঘর থেকে তুলে নিয়ে যাওয়া হলো, কাজ করানো হলো পাথর খনিতে। সজাগ দৃষ্টি রাখল ফেরাউনের সৈন্যরা। কারো কথা বলার অধিকার ছিল না, কারো চোখে শ্লোক ছিল না। তাদের মধ্যে অনেকে দম বন্ধ করে নিঃশ্বাস ফেলতে লাগল, কিন্তু কেউ বিশ্বাস হারায়নি। তারা জানত আল্লাহ তাদের মুক্তি দেবেন, কারণ নবী মুসা আলাহিসাল্লাম ছিলেন তাদের মাঝে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে আল্লাহর কাছে পূর্ণ প্রতিদান।
যারা সহ্যশীল হয় তারা অবশ্যই জয়ী হবে। বনি ইসরায়েলরা দুঃখ ব্যথার মাঝে ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে লাগল। মুসা আলাহিসাল্লাম তাদের নেতৃত্ব থেকে বলেন, ধৈর্য ধরো, মুক্তি আসবে অবিলম্বে। মুসা আলাহিসাল্লাম আল্লাহর নির্দেশে ফেরাউনের দরবারে ফের যান। তিনি ন্যায় এবং মুক্তির আহ্বান জানান, তোমরা আল্লাহর একত্ব মানো, আমার কথা শোনো এবং দাসত্ব থেকে মুক্ত হও। কিন্তু ফেরাউনের অবাধ্যতা অটল ছিল। সে বেদম অত্যাচার চালাতে থাকল। আল্লাহর নির্দেশ মতো মুসা আলাহিসাল্লাম তার কওমকে সাহস এবং আশার বাতি দেখালেন। তার প্রতিজ্ঞা ছিল স্পষ্ট, আল্লাহ তাদের মুক্তি দেবেন, একদিন সত্যের বিজয় হবেই। ফেরাউনের অবাধ্যতা ও অত্যাচার যত বেড়েই চলল, ততই আল্লাহররহমত নবী মুসা আলাহিসাল্লামের মাধ্যমে প্রকট হল। মুক্তির দিনটি এলো যখন আল্লাহ পানি ফাটিয়ে পথ খুলে দিলেন। কোরআনে আল্লাহ বলেন, আর যখন আমরা মুসাকে তার নিদর্শন সহ আযাব থেকে রক্ষা করলাম এবং লোকেদের বেঁচে যাওয়ার জন্য নদী ফাটালাম। মুসা আলাহিসাল্লাম তার অনুসারীদের নিয়ে বেরিয়ে পড়লেন। নির্ভয়ে পদক্ষেপ, বিশ্বাসের আলোকিত হৃদয়। সামনে ছিল বিশাল এক নদী। অতিক্রম করা অসম্ভব মনে হলেও আল্লাহর ইচ্ছায় সব কিছু সম্ভব। ফেরাউনের বাহিনী পিছনে লেগে পড়ল। তাদের উদ্দেশ্য মুক্ত মানুষদের ধরা ও শাস্তি দেয়া। তাদের পেছনে ফেরাউনের সৈন্যরা অবাক চোখে এই অলৌকিক দৃশ্য দেখতে লাগল। পানি ফেটে যাওয়ার সেই মুহূর্ত ছিল এক মুক্তির গান, যা কেবল মুক্তি প্রার্থীদের হৃদয় নয়, পৃথিবীর প্রতিটি কোনায় আল্লাহরশক্তির ঘোষণা। এই মুজিজা শুধু ইতিহাসের গল্প নয়, বরং একটি চিরন্তন শিক্ষা। যে কঠিন সময়েও আল্লাহর সাহায্য আশা করে ধৈর্য ধরলে মুক্তি আসে। মুসা আলাহিসাল্লাম এবং তার অনুসারীরা সেদিন মুক্ত হলেন দাসত্বের হাত থেকে, আর ফেরাউন ও তার বাহিনী পানির তলায় হারিয়ে গেলেন। আজকের এই মহাজাগতিক কাহিনী থেকে আমাদের শিক্ষা হল, যে কোনো কঠিন পরিস্থিতিতেও আল্লাহর সাহায্যের আশায় ধৈর্য ধারণ করতে হবে। মুসা আলাহিসাল্লামের জীবনের প্রতিটি ধাপ আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর কুদরত সীমাহীন আর তার পরিকল্পনা নিখুঁত। যে মানুষ আল্লাহর পথে দৃঢ় বিশ্বাস নিয়ে এগিয়ে যায়, তার জন্য অন্ধকারের পরেও রয়েছে আলো, বিপদের পর মুক্তি এবং হালাল পথে বিজয়। আসুন আমরা সবাই মুসা আলাহিসাল্লামের এই অবিস্মরণীয় মুজিজা থেকে প্রেরণা নিয়ে নিজের জীবনে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রাখি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।